হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে দুপুর একটা থেকে ভিডিওটা শুরু করছি। সারাকে স্কুল থেকে জাস্ট নিয়ে আসলাম, নিয়ে এসে এখন স্নানে ঢুকিয়েছি ওকে, স্নান টান করিয়ে ওকে খাওয়াবো। তারপরে আমার আবার ক্লাস আছে, তো ভাবছি ক্লাসটা করার আগে ওকে পড়িয়ে ঘুম মানে পড়াবো নাকি ঘুম পাড়াবো সেটা নিয়ে একটু কনফিউজড আছি। দেখি আগে স্নানটা করে নিই। আসলে কোনো কাজ যদি আগে থেকে প্ল্যান করে রাখি সেটা সেই প্ল্যান মাফিক হয় না, একটু ব্রেকও হয়ে যায়, আবার কখনো কখনো প্ল্যান নিয়েও হয়। আমাদের এদিকে মোটামুটি ঠান্ডা ওয়েদার চলে এসেছে, ভালো লাগছে এই সময়টা, এইরকম ওয়েদারটাই মানে হওয়া উচিত। ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে রাত্রেবেলা সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা পড়ছে। অ্যালোভেরা গাছগুলো বেশ বড় হয়েছে, যখন নিয়ে এসেছিলাম তখন একদম ছোট ছোট ছিল, এরা এখন অনেক বড় হয়ে গেছে। আর এখানে ওই ডালিমের বীজ কটা মানে ছিটিয়ে দেওয়া হয়েছিল, সেই গাছগুলো হয়ে গেছে, মানে বেদানার। আর এটা তো বেল ফুলের গাছ, এটাকে কি গাছ যেন বলে। মোটামুটি এই গাছটাতে একটু ফুল দেয় ভালোভাবে। এগুলো সব ফাঁকা। আজকে একটু নার্সারিতে যাব, এই কাছে একটা নার্সারি আছে, ওখানে গিয়ে না কিছু গাছ কিনে নিয়ে আসবো। একটু বিকাল বিকাল না গেলে হয় না, যদি সময় পাই, আজ না হলে কালকে যাবো ভাবছি। 2টো বাজে, স্নান কমপ্লিট হলো, পুজো দিলাম, দিয়ে এবার খেতে বসেছি। আজকে রান্না হয়েছে ভাত, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। এটা হচ্ছে আলু পটলের তরকারি, এর মধ্যে পনির দেওয়া আছে। আর সারা এই যে ডাল সেদ্ধ ডিম সেদ্ধটা খেলো। ফ্রিজের মধ্যে মাছ রান্না আছে, মাংস রান্না আছে।
আমাকে তাড়িয়ে দিতে হবে।
আসলে কালকে প্রিয়াঙ্কা হচ্ছে, দাঁড়া, কালকে প্রিয়াঙ্কা অনেক খাবার বানিয়েছিল, সেগুলো সবই সব একটা একটা করে কন্টেনারে অনেক রকমের খাবার সব দিয়েও দিয়েছে অনেকটা করে। তো ওই জন্য আর কিছু আজকে সেভাবে রান্না করিনি, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ এই করেছি। রাতে আর কোনো তরকারি করবো না, হয়তো একটু রুটি করে নেবো, তাহলে হয়ে যাবে। হয়ে গেল, যাও হাত ধুয়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার একটু রেস্ট করবো। এই কত বাজে, 2:30 3টে থেকে ক্লাস আছে। সারা একা একা খেয়েছে আজকে, খেয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেল মনে হয়। মাছগুলো এখন খেলা শুরু করে দিয়েছে, সেই খেলা চলছে এদের। আর ইনি সবসময় এভাবে দেয়ালে লেপটে থাকে, ওই যে হাত দিয়েছে যেই সরে যাচ্ছে। তো ভাবছে না খাবার দেবো এখন, ওই জন্য শিকারি হয়ে গেছে মাছগুলো। এগুলো তো নতুন মাছ, এর আগে যে মাছগুলো ছিল সেগুলো তো অনেক খাবারের জন্য মারা গেছিলো। তো যাই হোক, এগুলো সব নতুন মাছ, এগুলোও শিকারি হয়ে গেছে। এই যে হাত দিচ্ছে আর সবগুলো ছটফট করছে, দেখতে কিন্তু ভাল লাগে। আর পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আমার না একটা জিনিস নতুন জানা হলো, যেমন আমার এই প্রদীপটা দেখো, অল্প একটু তেল আছে কিন্তু তাও প্রদীপটা জ্বলছে।
আগে জ্বলতো না, তার কারণটা হচ্ছে আগে সর্ষের তেল দিয়ে দিতাম, আর আমার জানা ছিল না এটা। এবার যখন ঠাকুরের জন্য তেল কিনতে যাই তখন না তিলের তেল কিনেছি, তো তিলের তেলটা দিয়ে দেখছি খুব সুন্দর অনেকক্ষণ থাকছে আর কি প্রদীপটা। তাহলে কিন্তু এতক্ষণ থাকতো না সর্ষের তেলে, এরকম তেল থাকলে তো জ্বলতোই না। তো আমার এটা জানা ছিল না, খুব ভালো হলো তিলের তেলটাই এবার থেকে পুজোতে ইউজ করবো। উনি বলছিল তিলের তেল পুজোর জন্য খুব ভালো। রেস্ট করি আগে, ভাবলাম রেস্ট করি, তারপর দেখছি সারার একটা পার্সেল এসেছে। এই যে সারার বলতে আমারই অর্ডার করা। এটা হচ্ছে কি বলে টিফিন বক্স। তো দেখি ঠিকঠাক আছে নাকি, এটাকে আনবক্সিং করি।
আগের যে টিফিন বক্সটা ছিল সেটা অনেকটা এরকমই, কিন্তু ওটা লকগুলো ভেঙে গেছে। তো খুব প্রবলেম হয় স্কুল থেকে, রোজ দেখি লকগুলো ব্যাগের মধ্যে আর কি যখন দেয় লকগুলো ব্যাগের মধ্যে পড়ে থাকে। তো ভাবলাম যে নিয়েই নিই, নাহলে ভাবছিলাম যে নেক্সট ইয়ারে একদম যখন নিউ ক্লাসে উঠবে তখন হচ্ছে নিউ টিফিন বক্স দেবো। তো সেটা পর্যন্ত আর হলো না, এখনই নিতে হলো। আর এটা একটু ডিফারেন্ট ওটা থেকে, এটা মানে ওপেন করা যায়। এমনি টিফিন বক্সগুলো বেশ ভালো, কিন্তু এই লকগুলোটাই হচ্ছে মেন প্রবলেম। এটার যেমন লকগুলো নিচেরটার সঙ্গে আর ওটার হচ্ছে উপরেরটার সঙ্গে লক ছিল। একটা কাঁটা চামচ আর একটা এমনি চামচ দিয়েছে। তো এই কাঁটা চামচ তো স্কুলে দেওয়া যাবে না, কারণ বাচ্চারা বলা তো যায় না কার কি মুড হলো, তখন বিপদ ঘটিয়ে দেবে। তো ওই জন্য প্লাস্টিকের চামচটাই দেবো। আর এমনি নর্মাল চামচটা স্টিলের দিলে কোনো অসুবিধা নেই। কাল আর কোনো ভিডিও করা হয়েছিল না, তাই আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল এই যে নতুন টিফিন বক্সে টিফিন দেবো, সারা এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও গেছে আজকে। আর আমার এদিকে রান্না বান্নাও তো করতে হয়, মানে রান্না টিফিন খুব মানে সমস্যা হয়ে যায়, এত কম টাইমের মধ্যে সব কিছু ম্যানেজ করা খুব প্রবলেম হয়ে যায়। আজকে অবশ্য সারা অনেক তাড়াতাড়ি উঠেও গেছে। তো আজকে করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে করব মুসুরির ডাল। তো চিংড়ি মাছগুলো আগেই বার করে রাখা হয়েছিল, একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আমার না মাছ হাত দিয়ে মাখাতে খুব বিরক্তি লাগে, আর তারপরে বারবার এটা ওটাতে হাত দেওয়া, আবার হ্যান্ড ওয়াশ না করে কোনো কিছুতে হাতও দিতে ইচ্ছা করে না, তাই আমি একদম হাত না লাগানোরই চেষ্টা করি। আর সারার রোজ সকালে খাবারটা শেখরই খাইয়ে দেয়, বেশিরভাগ দিন ওই খাইয়ে দেয়। একদম মানে পাতলা করে আমি ভাতটা করি, ওটা রাত্রেবেলায় সব রেডি করে রাখি, সকালবেলা শুধু প্রেশারে কয়েকটা সিটি দিয়ে নিই, তো ওটাও খাইয়ে দেয়। আর ব্রাশটা কখনো আমিও করে দিই, কখনো শেখরও করে দেয়। এইভাবেই আমাদের সকালটা আর কি কাটে, দুজন মিলেই আমরা মানে কাজগুলো করি।
তারা এই জাস্ট স্কুলে বেরিয়ে গেল, আর আমার আজকে এখনো রান্নাটা কমপ্লিট হয়নি, হচ্ছে আর কিছুটা হলেই হয়ে যায়, মানে সেদ্ধ হওয়ার নিয়ে একটু ইয়ে আছে, বাকি আছে। রেডি হয়ে নেবো এবার আমি।
কারণ এক জায়গায় যেতে হবে, রোজই এই টাইমটা যাই, পরে একদিন তোমাদেরকে বলবো কোথায় যাই। কারি পাতা গাছ এই যে অনেকটা বড় হচ্ছে, কিন্তু ওইগুলো আবার পোকা লাগলো নাকি? ওই সাইডটা পোকা প্রচুর লাগে গাছে। শিউলি ফুল ফুটেছে, এই যে শিউলি ফুল ফুটেছে। 10টা 3 বাজে, আমরা এইমাত্র বাড়িতে ঢুকলাম। আজকে রান্নাটা কমপ্লিট করে যেতে পেরেছি, কিন্তু অন্য অনেক কাজ আছে, মেন কাজটাও তো হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়েছে। তো এই যে চিড়ের পোলাও বানালাম ফটাফট, এই যে সবজি দিয়ে, আর টিফিন নিয়ে গেল, ব্রেকফাস্টটা খাই। প্রচুর কাজ পড়ে আছে, ওই যে পেছনে আগে খেয়ে নিই। বাজে হচ্ছে 12টা, আর সারাকে এখন আনতে যাচ্ছি। মোটামুটি অনেক কাজ হয়েছে, বাড়িতে এসে ঘর মোছা, স্নান করে পুজো করা। কাজটা আমার অনেক বড়, অনেক টাইম লাগে করতে, এটা হয়ে গেছে। তাকে নিয়ে আসার পরে স্নান করানো, ওকে খাওয়ানো, মানে কাজ প্রচুর থাকে। আজকে আমার ক্লাস নেই, কিন্তু ওর আবার ক্যারাটে ক্লাস আছে আজকে।
অনেকদিন আগে
নিয়ে চলে এলাম। আজকে আবার কি গরম লাগছে। কি কথা?
অনেকদিন আগে একটা টেডি বিয়ার ধরো, একটা টেডি বিয়ার টেডি গাইয়ে দিয়ে আরেকটা গাইয়ে দিয়েছে আমাকে দর করে। আমার কেটে টেডি আমি মুখ থেকে বের করে তারপরে দিয়ে দিয়েছে, ওই গ্রিনটা খাইয়ে দিয়েছে, তারপরে আমি অরেঞ্জটা দিয়েছে আমি।
তো সারাকে আনার পর ওকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমি স্নান করে খেয়ে নিয়ে মানে পুজো করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো এখন পুজো চলছে আমার। আজকে একটু লেটই হয়ে গেছে, তার কারণ আমাদের বিল্ডিংয়ে কারেন্ট ছিল না, তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে। এই যে পুজো কমপ্লিট। আমার এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, আমার এই ছোট্ট বাড়িটার। আর এই যে জামা কাপড় রয়েছে সব, এগুলোকে কখন কাচতে মানে ভাঁজ করতে পারবো জানি না।
এখন ভিডিও এডিট আছে, এগুলো ভাঁজ করার আছে, কোনটা করব জানি না, তবে আগে এডিটেরটাই দেখি, ভিডিও আপলোড দেব। তো আগে এই কাজগুলো ভাবছি করে নিই, জামা কাপড়টা পরেও করা যাবে, কারণ এরপরে আরও ব্যস্ত হয়ে যাব। ওকে ক্যারাটিতে দিয়ে আসা, তারপরে রাতের বেলা তো বুঝতে পারছো রান্না, খাওয়া, পড়ানো অনেক কিছু থাকে, আর হয় না। তো ভাবছি আগে এই কাজগুলোই করে নিই। 5টা বাজতে গেল, এই 10 মিনিট মতন বাকি আছে। একে জোর করে তুললাম, তুলে এখন রেডি করছি, মানে হাফ রেডি হয়ে গেল টয়লেটে। কি হয়, ঘুমাতে যখন বলি যে তাড়াতাড়ি ঘুমা, তখন ঘুমাতে চায় না, আর ঘুমিয়ে গেলে উঠতে চায় না। এই একটা সমস্যা, সকাল হোক বা দুপুর হোক। তো উঠলো এখন, তো ওকে রেডি করিয়ে নিয়ে ওকে দিয়ে তারপর আমি একটু এক জায়গায় যাব, মানে আমি আর একটা ফ্রেন্ড, তো দুজন মিলে আমরা একটু যাবো টেলারের কাছে।
আমার একটা শাড়ি রয়েছে, ওই শাড়িটার না ব্লাউজ বানাতে দিয়ে আসবো। তো একবার ভাবছি যে ওই শাড়ি দেখিয়ে আর কি একটা ব্লাউজ কিনে নিই, আবার ভাবছি সেই একটা সুন্দর ব্লাউজ কিনতে গেলে অনেক দাম, ওর থেকে ভালো ওই ব্লাউজ মানে কি বানিয়ে নিই। মানে খুব ইয়েতে আছি যে কোনটা করবো বুঝতে পারছি না। পাঠাকে কি করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, ইস কি হলো। সন্ধ্যা হয়ে গেছে 5টার মধ্যে, তাড়াতাড়ি আসো। বিস্কিটটা খাও, ওখানে গিয়ে টাইম নেই, এখনই 5টা বেজে গেছে। ওয়েদারটা দেখো পুরো শান্ত। এমনিতে আমাদের এই পরিবেশটা ভীষণ শান্ত এখানকার। খাও তাড়াতাড়ি সারা, খাও, ওখানে গিয়ে খেতে পারবে না কিন্তু, বারবার বলছি। 2 মিনিটের মধ্যে চলে যাবো।
তো সারাকে দিয়ে এসে আমরা গেছিলাম একটু টেলারের কাছে, ওখানে বানাতে দিয়ে এসেছি। দিয়ে বাড়িতে এসেছি, এসে একটু মুড়ি মাখালাম। আমি আর প্রিয়াঙ্কা দুজন মিলে খাচ্ছি। ওদের তো ছুটি ওই 7:30টায় হয়, 5টা থেকে 7:30, মানে অনেকক্ষণ টাইম আমরা পাই দুটো দিন সপ্তাহে। এই সময়গুলো এক্সট্রা কোনো কাজ থাকলে করে নিতে পারি। ক্যারাটে থেকে বাড়িতে আনার পর ওকে একটু স্টোরি চালিয়ে দিয়েছিলাম, ওই ইংলিশ স্টোরিগুলো। তো ওগুলো দেখছিল, দেখার পরে ওকে পড়তে বসানো হয়েছে। স্কুলের হোমওয়ার্ক যেগুলো আছে সেগুলো স্কুলের হোমওয়ার্কগুলো নিজেই করে নিতে পারে, আমাকে বলতেও হয় না। আর এগুলো করতে উনি ভালোবাসে, মানে ওয়ার্কশিট করতেও মেন কথা ভালোবাসে। তো আমি তো তখন মুড়ি খেয়ে নিয়েছি, ওটা আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর সারার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি প্রেশারে, ওটাও খেয়ে নেবে। আর শেখর বললো আমার লেট হবে, তাই আমি অফিস থেকেই খেয়ে আসবো, মানে মেস থেকে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ছোট্ট ভ্লগটি জানিও। বাই।